প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই এর সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতভুক্ত বেসামরিক শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী নয় গ্রেডের সহকারী পরিচালক এডি পদে পঁচিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু ও শেষ: একুশ সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়ে চলবে বিশ অক্টোবর দুই পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: আবেদনকারীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রি অথবা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে শর্তাবলী। এক, প্রার্থীর বয়স আগামী বিশ অক্টোবরের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। দুই, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন।